প্রাইমারি ভবিষ্যতে যে সার্কুলার আসবে সেখানে 7% কোটা নিশ্চিত করা হবে, অর্থাৎ নতুন সংস্কার করা কোটায় সার্কুলার আসবে, যা গতকাল বলেছেন গণশিক্ষা উপদেষ্টা। তবে 20% বিজ্ঞান এবং অঙ্কের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এরকম কিছু একটা বলেছে। তবে যারা নিয়োগ পাবে দেখা যাবে তাদের মধ্যে এরকম হই যারা চূড়ান্ত পর্যায়ে টিকে বা শিক্ষক হয়, দেখা যায় যে এই 20% চলেই আসে। সো এই ধরনের চিন্তাভাবনা খুব বেশি যারা সাধারণ চাকরি প্রার্থী বা এর ভিতরে পড়ে না তাদের জন্য খুব চিন্তার বিষয় না। তৃতীয় ধাপ সর্বশেষ আপডেট কি? তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট এখনও 6 মাসের স্থগিত অবস্থায় আছে, তবে খুব তাড়াতাড়ি আপিল করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটাও জানিয়েছে গণশিক্ষা উপদেষ্টা। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান হয়ে যাবে। নতুন সার্কুলার কবে আসতে পারে? তৃতীয় ধাপের নিয়োগ 6 মাসের জন্য স্থগিত থাকলেও এটার সমাধান খুব তাড়াতাড়ি হওয়ার পসিবিলিটি বেশি। সেক্ষেত্রে নতুন সার্কুলার ফেব্রুয়ারির মাঝামাঝি কিংবা শেষের দিকে আসার সম্ভাবনা বেশি এবং এই সার্কুলারটা অবশ্যই সংস্কার করা বা সংস্কৃত কোটায় হবে। পাশাপাশি যারা প্রথম ধাপে টিকেছেন, দ্বিতীয় ধাপে টিকেছেন, প্যানেল সংক্রান্ত আপনাদের সব কিছু ডিপেন্ড করে সার্কুলারের উপর। যদি সার্কুলার দেরি হয় তাহলে আবার আপনারা প্যানেল আর একটা পেতে পারেন, আর যদি তাড়াতাড়ি আসে তাহলে আর প্যানেল হবে না।